আসসালামু আলাইকুম। এশিয়া কাপের আর মাত্র বাকি একটি মাস। এই এক মাসে বাংলাদেশের আর কোনো আন্তর্জাতিক কোনো সিরিজ নেই। এরপর বিসিবি নেদারল্যান্ডসের সাথে 3 ম্যাচের একটি টি-20 সিরিজ আয়োজন করে। আগামী 14 তারিখ নেদারল্যান্ডস বাংলাদেশের মাটিতে পা রাখবে। এরপর 2-3 দিন বিশ্রাম দেওয়ার পর 19 তারিখ থেকে বাংলাদেশের বিপক্ষে 3টি টি-20 ম্যাচ খেলবে তারা। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে এশিয়া কাপের গ্রুপে আপনার প্রতিপক্ষ হচ্ছে হংকং, শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের মতো শক্তিশালী সব দলগুলো, সেখানে আপনি নেদারল্যান্ডসের বিপক্ষে প্রস্তুতি নিয়ে এশিয়া কাপে কি আদৌ ভালো করতে পারবেন? আর ধরা যাক আপনার একটা পরীক্ষা হবে, পরীক্ষা যেটা হচ্ছে আপনার এশিয়া কাপ। ধরুন এই এশিয়া কাপটা আপনার একটা পরীক্ষা। এখন এই পরীক্ষার প্রস্তুতি আপনি নিলেন যে 100-র মধ্যে 25 পেলে আপনি পাস। এরপর আপনাকে দেওয়া হলো, পরীক্ষার হলে দেওয়া হলো যে আপনাকে 100-র মধ্যে 60 পেতে হবে। এখন বলুন, ওই প্রস্তুতি কি আপনার কোনো কাজে আসবে? নিঃসন্দেহে আমার মনে হয় কোনো কাজে আসবে না। যেখানে আপনার প্রতিপক্ষ আফগানিস্তান, যারা ইন্ডিয়ার বিপক্ষে মাঠে লড়াই করে, যেখানে আপনার প্রতিপক্ষ শ্রীলঙ্কা, যারা কোনো কিছুতে ছেড়ে দেয় না, যারা শেষ পর্যন্ত লড়াই করে, এবং বাংলাদেশ মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষেও ম্যাচটা হারতে পারে। আর যদি আফগানিস্তানের বিপক্ষেও হারে, তাহলে কিন্তু বাংলাদেশ এই গ্রুপ পর্ব থেকেই ছিটকে যাবে, কারণ তখন আফগানিস্তান আর শ্রীলঙ্কা সরাসরি চলে যাবে। নেদারল্যান্ডস আগামী 14 তারিখ বাংলাদেশের মাটিতে পা রাখবে এবং 19 তারিখ থেকে 3 ম্যাচের টি-20 সিরিজ অনুষ্ঠিত হবে। দেখা যাক বাংলাদেশ এই প্রস্তুতি নিয়ে এশিয়া কাপে কেমন করে। তবে যদি আমার প্রেডিকশনের কথা বলেন, তাহলে বলতে হয় যে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রস্তুতি নিয়ে বাংলাদেশ খুব একটা ভালো করতে পারবে না, কারণ নেদারল্যান্ডসের বিপক্ষে জিতে বাংলাদেশের হয়তো কনফিডেন্স লেভেলটা হাই থাকবে। তবে যখন দেখবে যে সামনে প্রতিপক্ষ আফগানিস্তান, যখন দেখবে যে সামনে প্রতিপক্ষ শ্রীলঙ্কা, তখন হয়তো বাংলাদেশ আকাশ থেকে মাটিতেই পড়বে। এরপর তাদের পারফরমেন্স কেমন হবে সেটা তো সামনে দেখতেই পাবো। দেখা যাক বাংলাদেশ কেমন করে, এশিয়া কাপে বাংলাদেশ কোন পর্যন্ত যেতে পারে। কমেন্ট বক্সে আপনি আপনার প্রেডিকশন জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।